হ্যালো বন্ধুরা, স্বাগতম রনিস মোমেন্টসে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের এক ব্যতিক্রমী ও দৃষ্টিনন্দন জায়গায়, যার নাম অরেঞ্জ ভ্যালি। অরেঞ্জ ভ্যালির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একটি গেট, এখানে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ চল্লিশ টাকা করে। এখানে টিকিট সংগ্রহ করতে হবে প্রথমে। দেন দুইটা টিকিট দিন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টিকিট সংগ্রহ করলাম। টিকিট সংগ্রহ করে আমি ভিতরে প্রবেশ করতেছি। আমি এখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে দেখি এখানে অনেক দর্শনার্থী, তারা মাইক্রো এবং বাসে এই অরেঞ্জ ভ্যালিটি ঘুরতে আসছে। এবং প্রথমেই দেখতেছি এখানে লেখা আছে অরেঞ্জ ভ্যালি পীরগঞ্জ ঠাকুর, অসাধারণ একটি বাগান। এটাতে এখন আমি প্রবেশ করলাম। এখানে এসে টিকিটগুলো দিতে হবে। এইখানে টিকিট দিয়েই আমরা আবার ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে দেখি অসাধারণ কমলা গাছগুলো রয়েছে, আপনারা দেখতে দেখতেই পাচ্ছেন। ওয়াও, আমরা এখন ভিতরে ঢুকে গেছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার পাশেই কিন্তু রয়েছে এগুলো সব কমলা গাছ, কমলা বাগান এবং মালতা বাগান। মালতা সবুজ পাহাড় না থাকলেও সবুজ প্রকৃতির বুকে কমলা রঙের যে অসাধারণ মেলবন্ধন, তা দেখলে মনে হবে আমরা বুঝি বাংলাদেশের ভেতরেই ছোট্ট দার্জিলিং ঘুরে দেখছি। এই ভিডিওতে আপনারা জানবেন অরেঞ্জ ভ্যালি কোথায়, কিভাবে গড়ে উঠল, কী ধরনের কমলা এখানে চাষ হয়, পর্যটক হিসেবে কি দেখবেন, কখন যাবেন, কিভাবে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার কোষারানীগঞ্জ ইউনিয়নে মালঞ্চা গ্রামে অরেঞ্জ ভ্যালি অবস্থিত। এই এলাকাটি মূলত কৃষিপ্রধান অঞ্চল। চারদিকে বিস্তীর্ণ মাঠ, গাছপালা আর খোলা প্রকৃতি। পীরগঞ্জ উপজেলার সদর থেকে এই জায়গায় পৌঁছতে সময় লাগে আনুমানিক বিশ থেকে তিরিশ মিনিট। রাস্তাঘাট বেশ স্বাভাবিক, স্থানীয় যানবাহন কিংবা মোটরসাইকেল নিয়েই সহজে যাওয়া যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই যেটা মেইন কমলা বাগান সেখানে চলে আসছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক কিন্তু কমলা রয়েছে এবং অনেক বড় বড়। পাশেই কিন্তু অনেক দর্শনার্থী ঘুরতে আসছে এবং অনেক দর্শনার্থী ঘুরতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কমলাগুলো কত সুন্দর। অরেঞ্জ ভ্যালি কোনো সরকারি পার্ক নয়, এটি গড়ে উঠেছে একজন স্বপ্নবাজ কৃষি উদ্যোক্তার হাত ধরে। প্রায় এক দশক আগে এই এলাকায় একজন শিক্ষিত তরুণ উত্তরবঙ্গে ভিন্ন ধর্মে কিছু করার চিন্তা করেন। তিনি দেশের কৃষি গবেষণা ও হর্টিকালচার সেন্টার থেকে দার্জিলিং জাতের কমলা চারা সংগ্রহ করেন। শুরুতেই অনেকে ভাবেন বাংলাদেশে বিশেষ করে ঠাকুরগাঁওয়ে এই জাতের কমলা চাষ সম্ভব নয়, কিন্তু ধৈর্য, পরিশ্রম আর সঠিক পরিচর্যার মাধ্যমেই আজ সেই বাগান পরিচিত হয়েছে অরেঞ্জ ভ্যালি নামে। সুন্দর পরিবেশে আপনার মন এবং দেহ দুটোই ফুরফুরে হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে সব কমলা গাছ। ওয়াও, অসাধারণ।
এখানে ছোট বড় সব গাছেই কিন্তু কমলা ধরেছে। এগুলো কিন্তু কমলা এখনো পাকা শুরু করছে, এখনো কিন্তু পাকা শেষ হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইদিকে কিন্তু কমলা ছিটতেছে অনেকে, এখানকার কর্তৃপক্ষরা, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াও, অসাধারণ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কমলা গাছগুলোতে কত সুন্দর করে কমলা ধরেছে এবং প্রতিটা গাছেই পরিপূর্ণভাবে কমলা ধরেছে এবং অসাধারণ টকটকে এবং তাজা কমলা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কমলা। আপনারা আসলে এখানে আপনাদের চোখ এবং মন ভরে যাবে এই কমলাগুলো দেখে। আমাদের দেশের চাষ হচ্ছে এইরকম সুন্দর সুন্দর কমলা, তা আমরা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবো না। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কত সুন্দর কমলা এখানে রয়েছে এই গাছগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কমলা বিক্রি করা হচ্ছে অরেঞ্জ ভ্যালিতে। এখানকার কমলা এখানকার কমলা হচ্ছে প্রতি কেজি চারশো টাকা করে, দার্জিলিং কমলা চারশো টাকা করে। আপনারা এখান থেকে কমলা নিতে পারেন এবং আপনাদের পরিবারকে নিয়ে গিয়ে খাওয়াতে পারেন এখানকার কমলা। এখানকার কমলা যেমন দেখতেছেন সেরকম কিন্তু অসাধারণ স্বাদ এই কমলাগুলোর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাগানে মূলত চাষ করা হয় দার্জিলিং জাতের কমলা। এই কমলার বৈশিষ্ট্য হলো খোসা তুলনামূলক পাতলা, স্বাদ মিষ্টি ও হালকা টক, রসালো এবং সুগন্ধযুক্ত। গাছগুলো মাঝারি উচ্চতার এবং সঠিকভাবে ছাঁটাই করা হওয়ায় প্রতিটি গাছে পর্যাপ্ত ফল ধরে। মৌসুমে দেখা যায় একটি গাছে ঝুলে আছে ডজন ডজন পাকা কমলা। এই কমলা বাগানটি আমাদের বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত, যেটি আমাদের বাংলাদেশের যেন ফলের চাহিদা পূরণ হয় এই জন্য কিন্তু এই ফল বাগানটি রোপণ করেছেন এখানকার কর্তৃপক্ষরা। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কমলা, অসাধারণ, ওয়াও। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে। এখানে অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শনার্থীদের মন আরো আকর্ষিত করতে এখানে সুন্দর সুন্দর মাছ রয়েছে। বন্ধুরা, অরেঞ্জ ভ্যালি এর সবচেয়ে বড় আকর্ষণ এর প্রাকৃতিক সৌন্দর্য। চারদিকে সারি সারি কমলা গাছ, সবুজ পাতার ফাঁকে ফাঁকে উজ্জ্বল কমলা রং যেন প্রকৃতির নিজ হাতে সাজিয়ে রেখেছে। এখানে হাঁটলে মনটা একদম হালকা হয়ে যায়। শহরের কোলাহল নেই, নেই কোনো কৃত্রিম সাজসজ্জা, শুধু প্রকৃতি আর প্রকৃতির সঙ্গে মানুষের পরিশ্রম। এ কারণেই অনেক দর্শনার্থী এখানে এসে বলেন এটা শুধু বাগান নয়, এটা একটা অনুভূতি। অরেঞ্জ ভ্যালি এখন একটি লোকাল ট্যুরিস্ট স্পট হিসেবে পরিচিত। এখানে এসে আপনি কমলা বাগান ঘুরে দেখতে পারবেন, নিজের হাতে কমলা তুলতে পারবেন অনুমতি সাপেক্ষে, সরাসরি বাগান থেকেই কমলা কিনতে পারবেন, ছবি এবং ভিডিও করার সুন্দর একটা সময় পাবেন। এখানে আপনাদের সন্তানদের জন্য সুন্দর খেলনার সুব্যবস্থা করে দিছে দিয়েছে এখানকার কর্তৃপক্ষরা। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সন্তানকে নিয়ে আসলে এখানে সুন্দরভাবে তারা সময় কাটাতে পারবে এবং কমলা বাগান দেখতে দেখতে এবং খেলতেও পারবে এখানে। আমি এখন যাচ্ছি সুন্দর একটা কমলা গাছের দিকে, আপনাদের হয়তো দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কমলা। এই আমাদের বাংলাদেশের সেই চাষ হচ্ছে এই সুন্দর সুন্দর কমলা, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, যেটি পীরগঞ্জে পীরগঞ্জ জেলার অবস্থিত। ওয়াও, অসাধারণ। এবং আমার পিছনেই কিন্তু অনেক ধরনের কমলা গাছ রয়েছে, যেগুলোতে অসাধারণ অসাধারণ কমলা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর কমলা। এবং আমার পেছনে রয়েছে একটা ফটো গ্যালারি, যেখানে আপনারা ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন এবং সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। অনেক পরিবার, স্কুল কলেজের শিক্ষার্থী, ভ্রমণপ্রেমীরা নিয়মিত এখানে আসেন। বিশেষ করে শীতকালে এখানে দর্শনার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। অরেঞ্জ ভ্যালি শুধু ঘোরার জায়গা নয়, এটি একটি সফল কৃষি উদ্যোগ। এই বাগান থেকে উৎপাদিত কমলা স্থানীয় বাজারে বিক্রি হয়, বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। এর মাধ্যমে স্থানীয় মানুষেরা কর্মসংস্থান তৈরি হয়েছে, কৃষিতে নতুন ধারণা এসেছে, তরুণদের উদ্যোক্তা হতে অনুপ্রেরণা মিলছে। এটি প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা থাকলে বাংলাদেশেও ভিন্নধর্মী ফল চাষ করা সম্ভব। অরেঞ্জ ভ্যালি যাওয়ার সেরা সময় হচ্ছে অক্টোবর থেকে জানুয়ারি মাসে। এ সময় কমলা পাকে, বাগানে থাকে অসংখ্য কমলা। এই বাগানে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার মধ্যে যাওয়া ভালো। বন্ধুরা, অরেঞ্জ ভ্যালি আমাদের দেখিয়ে দেয় bangladesh শুধু নদী আর ধান ক্ষেতের দেশ নয়, এখানেও সম্ভব নতুন কিছু করা। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, ভিন্ন কিছু দেখতে চান, তাহলে পীরগঞ্জের অরেঞ্জ ভ্যালি আপনার তালিকায় অবশ্যই রাখবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ কমলা বাগান। এখানে কিন্তু আপনারা চাইলে কমলা কিনতে পারবেন। কমলার প্রতি কেজি এখান থেকে কমলা নিচ্ছে কর্তৃপক্ষরা চারশো টাকা করে কেজি। এখানে অনেক ধরনের কমলা আপনারা পেয়ে যাবেন। আপনাদের পরিবারের জন্য এখান থেকে কমলা নিতে পারেন এবং সুন্দরভাবে আপনারা পরিবারের সঙ্গে এই কমলাগুলো ভাগ করে খেতে পারেন। এই হচ্ছে অসাধারণ কমলা বাগান, যেটাকে আমরা পীরগঞ্জের অরেঞ্জ ভ্যালি বলে পরিচিত এবং জানি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে সেই পীরগঞ্জের বিখ্যাত অরেঞ্জ ভ্যালি, যেখানে প্রচুর দর্শনার্থী ঘুরতে আসে এবং প্রতিদিন দূর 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 দূরান্ত থেকে দর্শনার্থী এসে তাদের মনে প্রশান্তি দেয় এবং সুন্দর এই কমলা বাগানটি উপভোগ করে এবং সুন্দরভাবে তারা এখানে ঘুরে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর রনিস মোমেন্টস এর সাথেই থাকুন। আর আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে,
বিশ কেজি
দেখেন।